একজন পিওন চারশো কোটি টাকা নিয়ে যায় আমি জীবনে এক কোটি টাকার উপর চিন্তা করতে পারি না কত টাকা আমরা বাড়ি বিক্রি করে দিয়ে টাকা আচ্ছা আমি আমি আমার তো সাবমিট করবো আগে মনে করো না আমি আর আগে সাবমিট করছি বলবো না সময় পাই নাই আর সাবমিট এটি ইনফ্রন্ট অফ আমার কি আছে দেখবে যে আমার এই এই ইলেকশন কমিশন থেকে শুরু করে পর্যন্ত ওয়াট আই ভার্স একটু হিসাব দেওয়া আছে রকম চুরি পলিটিশিয়ান চার হাজার পাঁচ হাজার কোটি টাকার কারো নিতে নাই দশটা বারোটা করে বাড়ি বিদেশে এখন যারা যেতে পারে না তারা এখন ঘুরে বেড়াচ্ছেন আর আপনাদের মিডিয়া কিভাবে মিডিয়াগুলোকে আমরা বলি এরপরে অন্তত এই পিরিয়ডে কোনো মিডিয়া চাকরি করবেন মিডিয়া বন্ধ হয়ে যাবে আমি আবার বলি চারটকারি মিডিয়া হবে বন্ধ করে দেবো অতীতে যা ছিল ছিল ঠিক আছে ওটাকে আমরা বন্ধ কাউকে কোনোটা বন্ধ করতে অ্যাটলিস্ট আমি রেকমেন্ড করব না আমি তথ্য তথ্য আমার কাছে নাই বাট আই উইল ইনসিস্ট আপনারা আমাকে জানেন যে আমি খুব একরক্ষা মানুষ চাটোকারি করবেন ক্লোজ দ্য মিডিয়া সেটা আপনারা আন্তর্জাতিক হাউকাউ করেন চিন্তি করেন যা করেন আই উইল ডু দ্যাট আমি আপনাদেরকে প্রমিস করতেছি যদিও আমার বিষয় না আমার বিষয়ও বটে মিডিয়া আপনারা সত্যি ঘটনাগুলো তুলে ধরেন আপনারা সত্যি ঘটনা তুলে ধরেন নাই আপনারা যদি ওই সময় সত্যি ঘটনা তুলে ধরতেন যে কি হচ্ছে তাহলে আজকে পুলিশের অবস্থা হয় না আপনারা বারবার বলছেন না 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 কিছু হয়নি কিছু হয়নি কিছু না বিবিসির থেকে আমি দেখতেছি কিন্তু আমাদের মিডিয়া দেখা করলো না সেই সেই মন্ত্র মিডিয়া ওনার এইভাবে আর মিডিয়া দেওয়া হবে না ভালো বন্ধ অন্ধাবেন আপনার খেলে টক শো করেন টক শোতে নিয়ে যান আবার লিস্ট দেখেন যে কাকে টাকা যাবে কাকে টাকা যাবে না ও সাগর সাহেবকে টাকা যায় দুই তিন দুই তিন মিডিয়া বাকিদের ডেকে না আবার গেলে পরে তখন বলে নিচে দিয়ে কমেন্ট আসে আরে উনি তো অমুক পাঠিল লোক কোনো জ্ঞান গর্ব কোনো আলোচনাই হয় না আট খাই গেলে আমরা চলে যাই উনিশশো পঁচাত্তরে কি হয়েছিল উনিশশো সাত প্লিজ ডোট কল দেব এদেশ মেধা শূন্য হয়ে গেছে আপনারা ডেকেন না এসব লোকজনকে চাটুকারদের ডাকবেন না চাটুকারী মিডিয়া হবেন না আমি বলতে চাই না ভারতে যে নাম দিয়েছে মিডিয়া। একই নাম আপনাদেরকে দিয়েছে আমি ভারতীয় শব্দটা ব্যবহার করতে চাই না তো দয়া করে আপনারা সঠিক তথ্য তুলে ধরেন যারা ক্ষমতায় থাকে তাদের চোখটার জন্য করে প্রশ্ন করেন কি আপনারা যখন যখন ভারতীয় প্রধানমন্ত্রী আপনি উম আপনি দুনিয়া জয় করে আসছেন তো ইজ দাস আজকাল বেশি আপনি লুকায় রাখতে পারবেন আপনি আপনি মিডিয়া আমি না দেখি আমি তো আমি তো শত শত মিডিয়া দেখছি তারপরে কি আকাশ আপনি এটা বন্ধ করে দেবেন ওইটা বন্ধ করে দেবেন ওটা চালানো যাবে না ইন্টারনেট বন্ধ করে দেবেন অন্তত আমি দেখিনি আমার বয়স এখানে যারা আছেন তার বেশি আমি সারাদিন প্রায় সারাদিন যখন কাজ না থাকে বই আর সামনে লেখাপড়া করি আর একটা দেশ ডুবে কখন যখন মিডিয়া সত্যি কথা বলে না মিথ্যা কথা বলে মিথ্যা তথ্য প্রকাশ করে এক একজন তথ্যমন্ত্রী লেখাপড়া জানাল বলে দুষ্কৃতিকারীরা করছে ছাত্রদের আপনি দুষ্কৃতি বানিয়েছেন সব বিচার হওয়া ইনক্লুডিং মিডিয়া ওনারদের বিচার হওয়া উচিত যার অনেকের গেছে আমি ইলেকশন হচ্ছে চুরি হচ্ছে ইলেকশনে বলে না ইলেকশন তো খুব সুন্দর হয়েছে কোনো অসুবিধাই নাই আমি তো ইলেকশন নিয়ে বেশি কথা ছিলাম চুরি হচ্ছে লোকে টেলিফোন করতে স্যার চুরি হচ্ছে এখানে ভোট দিতে আসে নেই না ভোট খুব ভালো হয়েছে সকালবেলা আনন্দিত লোকে আসছে এই সকাল পর্যন্ত চল্লিশ পার্সেন্ট হয়েছে কারণ ওনাকে আশি পার্সেন্ট করতে হবে ভাই আপনাদের কাছে অনুরোধ দয়া করে এই দেশটাকে বাঁচান আরেকটা জিনিস মনে রাখবেন যেটা হয়েছে সেটা তদন্ত হবে আন্তর্জাতিক তদন্ত হবে দেশি তদন্ত হবে হুকুমদাতাতে উপরে বেশি ধরা হবে হুকুমদাতা এবং কার কি রোল ছিল যদি করা যায় দেশে আমরা অনেক কথা বলি হয়তো করতে পারি না অত কালকে দেখবেন যে বিজেদেশাগাওয়া নামে এক পলিটিক্যাল পার্টির নানা বেড়ে গেছে ওনার বিচার করবো আমরা আসি ঠাকুরকে জীবনটা